হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গে যে কোনো মুহূর্তে যে কোনো দিন কিন্তু SIR ঘোষণা করতে পারে সরকার। তো এই SIR কাদের নাম বাদ যাবে, কোন কোন ভুল থাকলে SIR থেকে নাম বাদ যাবে, আধার কার্ড কি SIR গ্রাহ্য হবে কিনা, আপনাদের মনে নানান ধরনের নানান রকম প্রশ্ন রয়েছে। আপনি এক বুথ থেকে অন্য বুথে গিয়েছেন, সেক্ষেত্রে আপনার নাম বাদ যাবে কিনা, আপনি এক রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়েছেন এবং আপনি কাজের সূত্রে বিদেশে আছেন, 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম নেই, আপনি কি করবেন, কি কি ডকুমেন্টস দেখাবেন এবং যে 11টি ডকুমেন্টস দেখানোর কথা বলা হয়েছে সেই ডকুমেন্টসগুলি কি কি, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি কিন্তু সিলেক্ট করে রাখবেন। তাতে কী হবে, আমরা যখনই এই রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখেন পেজটি ফলো দিয়ে দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক, SIR নিয়ে মানুষের মনে নানান প্রশ্ন রয়েছে, তার উত্তর কিন্তু আমরা আজ এই ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই প্রতিবেদনে বলা হচ্ছে, SIR বাংলার বুকে এটাই এখন সবচেয়ে চর্চিত বিষয়। ভোটার তালিকা বিশেষ ও নিবিড় সমীক্ষা কি কেন হয় তা বাংলা বাঙালির জানে বলেই চলে। কিন্তু SIR হলে সাধারণ মানুষের কি কি বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন সেটা কি জানেন? 12টি নথি লাগবে নাকি 11টি নথি লাগবে, কিন্তু কখন কোনটা দেখাতে হবে, কিংবা বিএলও এলে এই সময় বাড়িতে কেউ না থাকলে আপনারা নথি কি অন্য কাউকে দেখাতে পারবেন? আপনার সমস্ত কিন্তু প্রশ্ন আমরা এই ভিডিওতে কিন্তু বিস্তারিত জানিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, আমার বাড়িতে বিএলও এলে কি করতে হবে? উত্তর হচ্ছে, এই প্রশ্নে খুব স্বাভাবিক বলা যেতে পারে, রাজ্যে SIR হলে জনসাধারণের তরফে নেওয়া প্রথম পদক্ষেপই হবে এটাই, অর্থাৎ প্রয়োজনীয় নথি দেখানো হবে, কাগজ বা ফর্ম ফিল আপ করতে হবে, ইনুমারেশন ফর্ম, যেখানে তাদের চাওয়া 11টি নথির মধ্যে একটি অথবা দুটি বিএলওদের কাছে জমা দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কি কি নথি দেখতে চাইবে? উত্তর, বিহারকে যা মডেল হিসাবে ধরা যায় সেক্ষেত্রে বাংলাতেও প্রায় একই পরিস্থিতি দেখা যেতে পারে বলেই চলে। বিহারের মতো বাংলাতেও কমিশন চাইতে পারে 11টি নথি। আর সুপ্রিম কোর্টের জুড়ে দেওয়া একটি বিশেষ নথি, তা হলো আধার কার্ড। বলে রাখা প্রয়োজন, এই আধার কার্ড প্রমাণপত্র নয়, পরিচয়পত্র। তাহলে কিন্তু এই আধার কার্ডটি কিন্তু আপনার SIR ক্ষেত্রে কিন্তু প্রমাণপত্র নয়, এটা পরিচয়পত্র। আধার কার্ড যখনই তৈরি হয়েছে তখন থেকেই কিন্তু আধার কার্ড ডিপার্টমেন্ট কিন্তু পিছনেই লিখে দিয়েছে যে এটা পরিচয়পত্র, কোনো প্রমাণপত্র নয়। আর শুধুমাত্র বিহারের ক্ষেত্রে এই আধার কার্ডকে 12তম নথি হিসাবে কমিশন যুক্ত করার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। কমিশনের নির্দেশে কিন্তু এটি 12তম নথি হিসাবে কিন্তু বিহারের ক্ষেত্রে গ্রহণ করা হয়। এবার আগামী দিনে বাংলাতেও করবে কিনা সেটা এখন দেখার বিষয়। আর বাকি পড়ে থাকে 11টি নথির মধ্যে সবকটি যে দিতে হবে এমনটা নয়।
এখন কথা হচ্ছে, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই বা মিলছে না বা ম্যাপিংয়ের সঙ্গে কিন্তু নাম ম্যাচিং হয়নি, তাদেরকে কি করতে হবে, কি কি কাগজ দেখাতে হবে?
তো এখন কথা হচ্ছে, যারা 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তাদের মূলত নির্ভর করছে তাদের জন্ম তারিখের উপর। আপনার যদি জন্ম তারিখ 1/7/1987 সালের আগে হয়ে থাকে তাহলে আপনাকে কি কাগজ দেখাতে হবে? যদি আপনি 1/7/1987 সালের আগে জন্মগ্রহণ করেন অথচ আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে, তাহলে কিন্তু আপনার শুধুমাত্র যে কোনো একটি জন্ম প্রমাণ হিসেবে যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই আপনার হবে। অথবা 2000 সালে ভোটার লিস্টে নাম না থাকলে আপনাকে যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই ডকুমেন্টসের মাধ্যমে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। দ্বিতীয় নম্বর বলা হয়েছে 1/7/1987 সাল থেকে 2/12/2004 সালের মধ্যে যাদের জন্ম হয়েছে, এখানে নিজের এবং বাবা মায়ের যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। আপনার ধরেন 2002 সালের ভোটার লিস্টে নাম নেয়, আপনার জন্ম 1990 সালে বা 1987 সালে বা 2000 সালে, তাহলে আপনাকে কি ডকুমেন্টস দেখাতে হবে? আপনার যদি বাবার নাম যদি 2002 সালে থাকে তাহলে আপনার বাবার কোনো ডকুমেন্টস দেখাতে হবে না এবং আপনার ডকুমেন্টস কিন্তু যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে প্রমাণ হিসেবে। আর যদি আপনার বাবার 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে তাহলে যে 11টি লিস্ট দেওয়া হয়েছে আপনাকে ডকুমেন্টের লিস্ট, সেই লিস্ট থেকে কিন্তু বাবা মায়ের যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। 3 নম্বর হচ্ছে 2/12/2004 সালের পর ভারতে জন্মগ্রহণ করলে আপনাকে কি কি কাগজ দেখাতে হবে? নিজের এবং বাবা মায়ের 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। বাবা মায়ের যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনাকে কোনো বাবা মায়ের ডকুমেন্টসের লিস্ট দেখাতে হবে না, শুধু আপনার যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে।
পরের প্রশ্ন হলো, আমার কাছে শুধু আধার কার্ড থাকলে SIR পাশ করব? উত্তর একদম নয়, কারণ প্রথম থেকেই আধার কার্ডকে প্রমাণপত্র হিসেবে মান্য দিতে রাজি হয়নি কমিশন। সেই সুপ্রিম কোর্ট হোক বা তাদের প্রকাশিত কোনো গাইডলাইন, প্রতিটি জায়গায় একটাই কথা বলছে নির্বাচন কমিশন, আধার কার্ড নাগরিকত্ব প্রমাণ করে না, বরং পরিচয়পত্র হিসেবে এটাকে গ্রহণ করা যেতে পারে। তাই শুধু আধার কার্ড থাকলে আপনার নামের উপর পড়বে লাল কালির দাগ। তাহলে এখানে বুঝতেই পারছেন, আধার কার্ড কিন্তু প্রমাণপত্র হিসেবে গ্রাহ্য করবে না কমিশনার। এক্ষেত্রে শুধুমাত্র যদি আপনি আপনার আধার কার্ড SIR এর ক্ষেত্রে দেখান তাহলে কিন্তু আপনার ওই SIR এ কিন্তু লাল কালির দাগ পড়তে পারে, অর্থাৎ আপনার নাম কিন্তু ওই ভোটার লিস্ট থেকে নাম বাদ যেতে পারে। তারপরের প্রশ্ন হচ্ছে, গত 2 বছর ভোটার লিস্টে আমার নাম আসেনি, আমি কি করব? আপনার যদি ভোটার কার্ড থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু না থাকলে সেটা বেজায় গণ্ডগোল। এবার যদি ধরি ভোটার কার্ড রয়েছে তবু তারপরেও কোনো কারণে নাম উঠেনি, সেক্ষেত্রে কমিশন আপনার বাবা মায়ের ভোটার কার্ড ও তাদের তালিকায় নাম রয়েছে কিনা সেটা যাচাই করবে। আপনার যদি ভোটার কার্ড থাকে এবং সেক্ষেত্রে যদি কোনো কারণে আপনার ভোটার লিস্টে নাম না উঠে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। আপনার বাবা মায়ের ভোটার কার্ড এবং ভোটার কার্ডের লিস্টে যদি নাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বাবা মায়ের ভোটার কার্ড এবং ভোটার লিস্টে নাম যাচাই করে আপনার ভোটার কার্ড থাকলে সেই ভোটার কার্ডকে ভেরিফাই করে আপনার নতুন লিস্টে কিন্তু নাম তুলে দেওয়া হবে। কিন্তু আপনার যদি ভোটার কার্ড না থাকে তাহলে কিন্তু সমস্যা, তাহলে কিন্তু আপনার SIR থেকে বাদ যেতে পারেন। পরের প্রশ্ন আমরা জেনে নেব। অন্য রাজ্যে ছিলাম, এই রাজ্যে এসেছি, কি করব? কোনো অসুবিধা নেই, আপনি এই দেশের নাগরিক সেটা প্রমাণ করাই মূল উদ্দেশ্য। কারণ ভারতবর্ষের মধ্যে আপনি যে কোনো রাজ্যে এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে পারেন। কারণ এই SIRটি দেখার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি ভারতীয় কিনা। আপনি ভারতবর্ষের ভারতীয় নাগরিক হলে আপনি ভারতবর্ষের যে কোনো রাজ্যে থাকতে পারেন, এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে পারেন। আপনি আগে যে রাজ্যে থাকতেন সেইখানকার ভোটার কার্ড থাকলে তা কমিশনের হাতে তুলে দিবেন। আপনি আগে যে রাজ্যে ছিলেন সেই রাজ্যে যদি ভোটার কার্ড থাকে সেই ভোটার কার্ড কিন্তু আপনাকে কমিশনের হাতে দিতে হবে। সেই কার্ড ভিত্তিতেই নতুন ঠিকানায় তৈরি হবে নতুন কার্ড। তাহলে আপনার সেই ঠিকানার ভিত্তিতে আপনি যে এখন বর্তমান ঠিকানাতে যে রাজ্যে আছেন সেই রাজ্যে কিন্তু আপনাকে কমিশনের তরফ থেকে একটি নতুন ভোটার কার্ড দিয়ে দেওয়া হবে। যারা কাজের জন্য বাইরে থাকেন তাদের কি হবে? উত্তর হচ্ছে, কর্মসূত্রে অনেকেই বাংলার বাইরে রয়েছেন, কেউ মুম্বাই, কেউ ব্যাঙ্গালোর, কারো আবার বাড়ি দুর্গাপুর, থাকেন কলকাতায়। তাদের জন্য একটু সমস্যা হতে পারে। তাদের বাবা মায়ের নথি নেবে, সঙ্গে আপনার নথিও নেবে। এরপর আপনার নথির সঙ্গে তাদের যদি কোনো প্রশ্ন থাকে বা সংশ্লিষ্ট এলাকায় ERO এর মনে কোনো প্রশ্ন তৈরি হয় তখন আপনাকে তলব করা যেতে পারে। এছাড়াও যদি কোনো প্রশ্ন তৈরি নাও হয় তাহলে আপনাকে কিন্তু হাজিরা দিতে হতে পারে। এবার পরের প্রশ্ন হচ্ছে, 2002 সালে অন্য বিধানসভায় ছিলেন, এখন অন্য বিধানসভা, তাহলে কি করবেন? উত্তর আগেই দিয়েছি, খুব সাধারণ। আগে যে কেন্দ্রের নাম নথিভুক্ত ছিল তার প্রমাণ দিলেই চলবে। অর্থাৎ আপনি যে রাজ্যে বা যে জায়গায় বা যে বিধানসভায় ছিলেন সেই বিধানসভার যে ভোটার আইডি কার্ড, সেই আইডি কার্ডটি কিন্তু আপনার কমিশনের হাতে আপনাকে তুলে দিতে হবে। তাহলেই কিন্তু আপনার এই SIR এর ক্ষেত্রে নাম পাশ হয়ে যাবে। এবার ধরুন আপনার এই নতুন ঠিকানাতে ভোটার কার্ড রয়েছে, আবার পুরনো ঠিকানাতেও ভোটার কার্ড রয়েছে, সেক্ষেত্রে আপনার পুরনো ঠিকানায় নথিভুক্ত থাকা নাম বাদ দেবে কমিশন।
বিষয়ে কিন্তু আপনাদেরকে কিন্তু পুরোটাই একদম খোলসা করে দেওয়া হলো এবং সমস্ত ভেঙে ভেঙে কিন্তু আপনাদের প্রশ্নের কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এবার বলা হয়েছে যে আপনার 11টি নথি লাগবে, সেই 11টি নথি কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দেব। আপনারা দেখে নেন যে যাদের যে সমস্যা পড়বে, যাদের 11টি নথির মধ্যে কি কি নথি আপনাকে দেখাতে হতে পারে। তো কমিশন যে 11টি নথির কথা বলা হয়েছে এখানে আমি পরপর বাংলাতে সাজিয়ে রেখেছি। তো প্রথমত সরকারে আপনি বা আপনার বাবা মায়ের যে সরকারি যদি কোনো চাকরি করতেন বা সরকারি পেনশনের কোনো যদি নথি থাকে তাহলে সেইখানকার কিন্তু একটি কাগজ আপনাকে দেখাতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ব্যাংক বা পোস্ট অফিসে দেওয়া নথি। যদি আপনাদের কোনো ব্যাংক বা পোস্ট অফিসে দেওয়ার নথি থাকে সেক্ষেত্রেও কিন্তু চলবে আপনার
প্রমাণপত্র হিসাবে এই নথিটি আপনি দিতে পারেন। সরকারের দেওয়া কোনো পরিচয়পত্র, সরকার যে কোনো পরিচয়পত্র যদি আপনাকে দিয়ে থাকেন তো সেই পরিচয়পত্র কিন্তু আপনার একটি প্রমাণপত্র হিসাবে গ্রাহ্য হবে। 4 নম্বরে আছে আপনার voter card, Aadhaar card, PAN card এবং ড্রাইভিং লাইসেন্স। এই চারটের মধ্যে যে কোনো একটি কিন্তু আপনাকে দেখাতে হবে। পাসপোর্ট, 5 নম্বর আছে ইন্ডিয়ান পাসপোর্ট। আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক তার প্রমাণ করে। 6 নম্বর হচ্ছে জন্ম শংসাপত্র, অর্থাৎ জন্ম সার্টিফিকেট। আপনি যদি এই ভারতবর্ষে জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু তার পরিচয়পত্র এবং নাগরিকত্ব প্রমাণের জন্য জন্ম সার্টিফিকেট কিন্তু প্রয়োজন বা আপনাকে দেখাতে হবে। ডোমিসাইল সার্টিফিকেট, যদি আপনার কাছে ডোমিসাইল সার্টিফিকেট থাকে তাহলে সেটাও কিন্তু আপনার এই নাগরিকত্বের প্রমাণ হিসেবে আপনি দেখাতে পারবেন। 8 নম্বর হচ্ছে আপনি যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা কলেজ পাশ করে থাকেন সেক্ষেত্রে যে কোনো একটি সার্টিফিকেট দেখালেও কিন্তু আপনার হবে। তপশিলি, এসটি, এসসি, ওবিসি, আপনার যে কোনো কাস্টের যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার এই নাগরিকত্বের প্রমাণ হিসেবে আপনার প্রমাণ করা যাবে। বন অধিকার শংসাপত্র, বন অধিকারের শংসাপত্র যদি থাকে। এবং 11 নম্বর হচ্ছে জাতীয় নাগরিকত্ব পঞ্জি বা এনআরসি, যেখানে এনআরসি হয়েছিল সেখানকার একটি নথি কিন্তু আপনাকে দিতে হবে। তো এই হচ্ছে 11টি নথি। এই 11টি নথির মধ্যে আপনার কাছে যে কোনো একটি যদি থাকে, আপনার যদি 1/7/1987 সালের আগে জন্ম হয়ে থাকেন, আপনার যদি ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু এই নথির মধ্যে যে কোনো একটি নথি বা দুটি নথি কিন্তু আপনাকে দেখাতে হবে। আর যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু এই নথিগুলোর মধ্যে কোনোটাই লাগবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন, আপনাদেরকে কিন্তু পুরো ভিডিওটি একদম স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই comment করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে দেখলে কিন্তু পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।